আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বেশি কথা না বলে এখন মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি এক টুকরো আলু নিয়েছি। কেউ এই আলুটাকে মাটির নিচের আলু বলে, আবার কেউ মেটে আলু বলে। আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি রুই মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। অফ ক্যামেরায় মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই আমার পাশে থাকুন, দেখতে থাকুন। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি আলুগুলোকে একটু ভেজে নিব। এখন আলুগুলোকে আমি এপিট ওপিট করে একটু ভালোভাবে ভেজে নিব। এই যে বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইতে আমি তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া সব কেটে নিয়েছি। এখন কড়াইতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভেজে আমি এখন 1 চামচ রসুন দিয়ে দিয়েছি। রসুনটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা। রসুন আর জিরাটা দেওয়া হয়ে গেলে এখন পেঁয়াজের সাথে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। যে বন্ধুরা, নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব একসাথে করে নিয়েছি। এখন সবগুলো মশলা আবার একসাথে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেল আবার একটু নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়েও আমি আবার একটু ভালোভাবে মশলার সাথে পানিটাকে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। মশলার সাথে পানিগুলো যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা এখন উপরে উঠে এসেছে। তেলটা উঠে আসার পরে এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি আবার একটু ভালোভাবে নিয়ে ছেড়ে নিব। যে দেখুন ভালোভাবে নিয়ে ছেড়ে নিয়েছি। এখন মশলার সাথে আলুগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এখন আমি গরম পানি অ্যাড করে দিয়েছি।
পানিগুলো দেওয়ার পরে আবারও আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আর একটা লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আপনাদের লাইক কমেন্টে আমার ভিডিও বানাতে, সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার কাছে অনেক ভালো লাগে এবং আমার কাছে অনেক উৎসাহ লাগে আরও নতুন নতুন ভিডিও বানাতে। এখন পানির সাথে আলুর সাথে ভালোভাবে যেন একটু বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এই যে দেখুন, দেখতে দেখতে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার আমি একটু নেড়ে ছেড়ে নিলাম। আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না, সাথে শেয়ার করে দিবে বন্ধুদের সাথে। এরকম মজার মজার রেসিপি দেখতে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। নোটিফিকেশন অন করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে দেখতে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আপনাদের মাঝে পরিবেশন করে দেখালাম। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।